আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rehenar Rannaghor আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশে ও প্রবাসে যায় যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি মিষ্টি দইয়ের লাচ্ছি বানিয়ে দেখাবো। এখানে আমি মিষ্টি দই নিয়েছি এক কাতারি। এখানে এক এক কাতারি মিষ্টি দই আছে। মিষ্টি দইগুলাকে আমি একটা ব্লেন্ডারের জায়গায় আমি ভরে নেব। আমি এখানে এক কাপের মতো মিষ্টি দই দিয়ে দেব। আমি এখানে যেহেতু দুই গ্লাস আমি লাচ্ছি বানাবো, আমি আমি দুই রকম লাচ্ছি বানিয়ে দেখাবো। এখানে আমি এক কাপ আমি মিষ্টি দই দিয়ে দিয়েছি। আমি দিয়ে দেবো চিনি। চিনিটা আপনাদের ইচ্ছা, যদি দই যদি মিষ্টি হয় তাহলে চিনির পরিমাণটা কম লাগবে, যদি দই যদি মিষ্টি কম হয় তাহলে চিনি চিনির পরিমাণটা বেশি লাগবে। আমি চিনির পরিমাণটা বলছি না, আমি দিয়ে দিলাম চিনি। আমার দইটা যেহেতু মিষ্টি, আমি দিয়ে দিলাম গুঁড়া দুধ। গুঁড়া দুধ আমি হাফ কাপ দিয়ে দিলাম। এখানে আমি হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। আমি দিয়ে দেব বরফ। এখানে আমি বরফ দিয়ে দিলাম। বরফগুলাকে আমি এই সাইজ করে ছোট করে নিয়েছি, আমি দিয়ে দিলাম বরফ। এবার আমি দিয়ে দেব পানি। এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দেব। আমি লাগলে পরে আবার পানি মিক্স করব। আমি এবার ব্লেন্ডারের জ্যাগের মুখটা লাগিয়ে নিয়ে আমি ব্লেন্ড করে নেব। হয়ে গেছে আমার ব্লেন্ড করা। আমি ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। দেখুন কিভাবে ফেনাটা উপরে ভেসে উঠেছে। আমার লাচ্ছিটা গাঢ় হয়ে গেছে। আমি এবার অল্প করে পানি দিয়ে দেবো। এখানে আমি অল্প করে পানি দিয়ে দিলাম। আমি যেহেতু দুই গ্লাস লাচ্ছি করব, আমি এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। আমি দুই দুই পদের আমি লাচ্ছি করব। আমি এবার পরিবেশন করে নেব। আমি পরিবেশন করে নিলাম। এবার আমি এটাকে আমি এক সাইড আমি এখানে আমি দুই চামচ লেবুর রস দিয়ে দিলাম। এবার আমি ভালো করে গুলিয়ে নেব। আমার ভালোভাবে গুলানো হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে নেব। এবার আমি পরিবেশন করে নিলাম। হয়ে গেছে আমার দুই পদের লাচ্ছি। এবার আমি পরিবেশন করে সাধারণ লাচ্ছিতে আছে বরফ, চিনি, গুঁড়া দুধ আর পানি, আর দই তো লাগবেই, দই আছে। আর আমার অপর পৃষ্ঠাতে যে লাচ্ছি আছে সেটাতে আমার দই আছে, চিনি আছে, লেবুর রস আছে, গুঁড়া দুধ আছে, পানি আছে। আপনারা চাইলে পানিটা ব্যবহার করতে না করলেও চলবে, আপনারা তরল দুধ ব্যবহার করতে পারেন। তবে যেহেতু আমরা গুঁড়া দুধটা হাফ কাপ দিয়েছি দুই গ্লাস লাচ্ছির জন্য, সেজন্য আমাদের তরল দুধ ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। আমরা দুই গুঁড়া দুধের গুঁড়া দুধ যেটা দিয়েছি সেটাই ব্যবহার করলে চলবে, তরল দুধ ব্যবহার করার প্রয়োজন নাই। আপনারা একবার হলো লেবুর রস দিয়ে লাচ্ছি বানিয়ে খেয়ে দেখবেন। হোটেলে লেবুর রস দিয়ে লাচ্ছি বানায়, সেটা খেতে অসম্ভব মজা হয়। এটা আমার সাধারণ লাচ্ছি, এটা আমার লেবুর রস দিয়ে লাচ্ছি। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমি যেভাবে দুই পদের লাচ্ছি বানালাম, আপনারা একবার হলো আমার মতো করে বানিয়ে খেয়ে দেখুন। এটা অসম্ভব একটা মজার লাচ্ছি। এই গরমে কলিজাটা একেবারে ঠান্ডা করে দিবে। আমি যে লাচ্ছিটা বানালাম এই গরমে কলিজাটা ঠান্ডা করে দিবে। একবার হলো আপনারা বানিয়ে খেয়ে দেখুন। আমার ভিডিওগুলা যদি ভালো লাগে তাহলে দেখার অনুরোধ রইল, অবশ্যই আমার ভিডিওগুলা দেখবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো দিয়ে দেবেন, হাতে যদি সময় থাকে তাহলে একটা শেয়ার দিয়ে দেবেন। আপনাদের একটা শেয়ার আমার অনেক উপকারে আসবে। আপনাদের একটা শেয়ারে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আপনারা আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। আপনারা ছাড়া আমি এই চ্যানেলটি নিয়ে কোনো দিন সামনে এগিয়ে যেতে পারবো না। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।